আসসালামু আলাইকুম। আজকে আমরা সবচেয়ে বেশি একটা গুরুত্বপূর্ণ জিনিস শিখবো, সেটা হচ্ছে অমূলদ সংখ্যা। পরীক্ষাতে প্রতি বছরই প্রায় অমূলদ সংখ্যা, নিচে কোনটা অমূলদ সংখ্যা, এরকম প্রশ্ন প্রচুর পড়ে, নিচে কোনটি অমূলদ সংখ্যা এমসিকিউতে। তো আমরা অমূলদ সংখ্যা আসলে কি সেটা জানবো, তার এর সাথে সাথে মূলদ সংখ্যা আমরা বুঝে নেবো। হ্যাঁ, অমূলদ সংখ্যা বুঝতে গেলে অবশ্যই মূলদ সংখ্যা আমরা পেয়ে নেব। শুরু করি, অমূলদ সংখ্যা কি? একদম শর্টকাটে বেসিক কথা হলো, একদম সহজে কথা হলো, যে সংখ্যার বর্গমূল করা যায় না সেটাই অমূলদ সংখ্যা। আচ্ছা, বর্গমূল মানে কি? রুট। বর্গমূল মানে হলো রুট। যে সংখ্যা রুট করা যায় না, যে সংখ্যা রুট করা যায় না সেটাই হলো কি অমূলদ সংখ্যা। আর বাকি যতগুলো সংখ্যা আছে সবগুলো কি তোমার মূলদ সংখ্যা। আমরা জানি বাস্তব সংখ্যা কয় ধরনের? দুই ধরনের। বাস্তব সংখ্যা হলো দুই ধরন, হ্যাঁ, একটা হলো অমূলদ বা মূলদ, আর একটা হলো অমূলদ। তাহলে বাস্তব সংখ্যা দুই ধরনের, একটা মূলদ, একটা কি অমূলদ। তার ভিতরে আমরা এখন অমূলদ শিখবো। অমূলদ যেগুলো হবে, সেগুলো বাদ দিয়ে সবগুলো কি মূলদ সংখ্যা হবে। তো অমূলদ সংখ্যা কি? অমূলদ সংখ্যা মানে যেগুলো রুট করা যাবে না। যেমন ধরো রুট টু, রুট টু কি একটা অমূলদ সংখ্যা, কারণ রুট টুকে আমরা কোনোভাবে মানে আর বর্গমূল করতে পারছি না, এটা কি একটা অমূলদ সংখ্যা। রুট টু কি একটা অমূলদ সংখ্যা। তাহলে রুট টু একটা অমূলদ সংখ্যা, এটা কি পেলাম আমরা? একটা অমূলদ সংখ্যা। রুট থ্রি এটাও কি একটা অমূলদ সংখ্যা, কারণ রুট থ্রি আমরা কোনো রকমের রুট করতে পারবো না, দশমিক চলে আসবে। হ্যাঁ, যেটা রুট করতে পারবো সেটাই হবে কি মূলদ সংখ্যা আছে। যেমন আরেকটা দেওয়া আছে রুট নাইন, দেখো রুট নাইন, তো রুট নাইন, নাইনের রুট করা যে কত হয়? থ্রি হয়। এটা মানে কি হবে? এটা মূলদ সংখ্যা। বুঝতে পেরেছো? যা রুট করা যাবে না সেটাই কিন্তু অমূলদ সংখ্যা হবে। আচ্ছা, এখানে আরেকটা দেখো 3 রুট 227 আছে, তো আমরা কী দেবো? 327। এটাকে আমরা ভাঙাই দেখি কি হয়, এটা কি সংখ্যা হয়। ভাঙাইতে হবে কিন্তু, হ্যাঁ, ভাঙিয়ে দেখতে হবে যে একে মানে রুটের ঝামেলা থাকায় মানে অমূলদ সংখ্যা, রুট আছে মানে অমূলদ, রুট নাই মানে কি মূলদ সংখ্যা। তাহলে আমরা কি রুটের ঝামেলা উঠাবো এখান থেকে? রুটের ঝামেলা উঠার জন্য কী করতে পারি আমরা? দেখো তো 3 রুট 27 আছে, তাহলে আমরা এরপরে কী করতে পারি? এই যে আমরা জানি যে 27 থেকে গেল, আমরা জানি সূচকের নিয়ম অনুযায়ী এই যে রুটের উপর যদি থ্রিটা থাকে যে কী করতে হয়, এটা ওয়ান বাই নিচে থ্রিটা বসিয়ে দিতে হয়। তাহলে যেখানে এর উপর যেটা থাকবে, রুটের উপর যেটা থাকবে থ্রি আছে, সেটা কী হয়ে যায়? 1/3। আমার ভিডিও দেওয়া আছে ইউটিউবে দেখবা, যেখানে অনেক বেসিক দেওয়া আছে সূচক লগের, এখানে বোঝা আছে সূত্রটা, যেখানে যেটা থাকবে সেটা নিচে হয়ে যাবে আর নিচে ওয়ান হয়ে যাবে। তো থ্রি রুটের জন্য কি 1/3 থাকলো আর 27 থেকে গেলো। এবার জানি আমরা যে তিনের উপর তিন দিলে কত হয়? তিনের উপর তিন দিলে কত হয়? 27। এবার খেয়াল করো যে তাহলে কী হবে, এখন আমরা জানি পাওয়ার পরে কি গুণ হয়, পাওয়ার পরে কী হয়? গুণ হয়। এখন দেখো তো যদি পাওয়ার পরে গুণ করি আমরা এখানে যে থ্রি গুণিত 1/3, আমরা জানি পাওয়ার পরে গুণ হয়, তো থ্রি থ্রি কেটে গেলো না, তো কী থাকলো আমাদের বলো তো? থ্রি থাকলো। এর মানে এটা কি একটা মূলদ সংখ্যা।
এটা কি একটা মূলদ সংখ্যা? দেখো ক্যালকুলেশন করতে করতে আমরা কি পেলাম? 3 পেলাম, কাটাকাটি করতে করতে এক সময়। তাহলে এটা কি একটা মূলদ সংখ্যা? তাহলে কি পেলাম? এটা একটা অমূলদ, এটা একটা অমূলদ, এটা একটা মূলদ, কারণ রুট নাইনের বর্গমূল করে 3 পাওয়া যায় মূলদ সংখ্যা। আচ্ছা, আবার এটা কি একটা পেলাম? মূলদ সংখ্যা। এই যে মূলদ সংখ্যা ভাঙিয়ে আমরা দেখলাম। হ্যাঁ, এবার দেখবো √3/3, এটা কি একটা মূলদ সংখ্যা না অমূলদ সংখ্যা? খেয়াল করো, দেখি এখানে কি করা যায়। ভাঙাতে হবে প্রথমে, এখানে রুটের ঝামেলা আছে, রুট এখানে একটা আছে, মানে এখানে ঝামেলা আছে। হ্যাঁ, তো আমরা দেখি ভাঙাই আগে। তো √3 থেকে গেল। আমরা জানি 3কে আমরা ভাঙতে পারি, আমরা জানি যে একটা √3 গুণিত আর একটা √3, মানে দুটো √3 মিলে কত হয়? একটা 3 হয়। হ্যাঁ, আমার ওই যে সূচক অধ্যায়গুলো বিস্তারিত ব্যাখ্যা দেওয়া আছে। একটা 3কে ভাঙলে দুটো √3 পাবো, একটা 5কে ভাঙলে দুটো √5 পাবো, একটা 6কে ভাঙলে দুটো √6 পাবো। মানে কোনো পূর্ণ সংখ্যাকে ভাঙলে সেটা দুইবার √3 পাবো, কারণ √3 √3 গুণ করলে কত হবে? 3 হয়ে যাবে। যদি 5 হতো এখানে, তাহলে √5 আর √5 গুণ করলে কী হবে? শুধু 5 হয়ে যাবে। এখন দেখো তো ভাঙলাম √3 থেকে গেলো, 3 ভাঙলাম √3 গুণিত √3 থাকলো, এখন √3 আর এই √3 কেটে গেলো, এখানে কী পেলাম আমরা? 1/√3। এর মানে রুটের ঝামেলা থেকে গেলো, আর কিছু করতে পারছি না এখানে। সুতরাং এটা কি একটা অমূলদ সংখ্যা? এটা কি একটা অমূলদ সংখ্যা? এটা কি পেলাম? একটা অমূলদ সংখ্যা। তাহলে আমরা পেলাম এটা একটা অমূলদ সংখ্যা, এটা একটা অমূলদ সংখ্যা, আর কি পেলাম? এটা একটা অমূলদ সংখ্যা। বুঝতে পেরেছো? আশা করি বুঝতে পেরেছো। হ্যাঁ, আমি অবশ্যই সামনে এগুলোর ব্যাখ্যা নিয়ে আসবো, আরও MCQ করবো, তখন আমরা বোর্ড ভিত্তিক MCQ করবো, তখন এগুলো আরও বিস্তারিত করবো বোর্ডের MCQ করার সময়, তখন আরও সুন্দর বুঝতে পারবো ইনশাল্লাহ। তো জাস্ট মনে রাখো যে যে সংখ্যাতে রুটের ঝামেলা থাকবে সেটা কি একটা অমূলদ সংখ্যা। কাটাকাটি করে বিভিন্ন ক্যালকুলেশন করার পর রুট যদি থাকে তাহলে এটা কি একটা অমূলদ সংখ্যা। আচ্ছা, এবার পরেরটা দেখি। পরেরটা আছে √9/3, মানে রুটের ভিতরে কি 9/3 আছে। তো এটা আমাদের একদম সহজ, এই যে আমরা কেটে দিলাম, 3 তিরিকে 9 হয়ে গেল, 9কে 3টা কাটলে কথা 3 থেকে যায়, মানে 3 তিরিকে 9 হয়ে গেল, 3 থেকে অর্থাৎ সুতরাং √3, আর কিছু করতে পারছি না, মানে এটা কি একটা অমূলদ সংখ্যা, এটা কি একটা অমূলদ সংখ্যা, তাহলে এটাও কি হলো একটা অমূলদ সংখ্যা, তাহলে এটা অমূলদ, এটা অমূলদ, এটা অমূলদ, এটা অমূলদ, এই যে এইভাবে করে কাটাকাটি করে আমরা বুঝতে পারবো। আশা করি বুঝতে পেরেছি অমূলদ সংখ্যা। সহজ হিসাব, যে সংখ্যাতে রুটের ঝামেলা থাকবে, যাকে রুট করলে কোনো মানে পূর্ণ সংখ্যা পাবা না, রুটের ঝামেলা থাকবে, √3 করলে তো একটা দশমিক সংখ্যা পাবা ক্যালকুলেটারে, কিন্তু ওটা তো হলো না, মানে রুট করার পরে যেন পূর্ণ সংখ্যা পাওয়া যায় ওইটা মূলদ, আর পূর্ণ সংখ্যা না পাইলে ওইটা কি অমূলদ। এই যে √9কে 3 করলাম, এটা মূলদ হয়ে গেল।
কিন্তু রুটের মানে যে সংখ্যাকে রুট করে পূর্ণ সংখ্যা পাবা একটা অন্য একটা সংখ্যা, সেটা হবে মূলদ। আর না পাইলেই মানে রুট যদি না করা যায় সরাসরি পূর্ণবর্গ সংখ্যা না হয়, তাহলে এটা কি হবে? এটা অমূলদ সংখ্যা। যেমন ধরো যে 25, 25-এর রুট দিলে কত হয়? 5 হয়, এটা একটা মূলদ সংখ্যা। ধরো যে যেমন 36 রুট দিলে কত হয়? 6 হয়, এটা কি একটা মূলদ সংখ্যা। কিন্তু 20-এর উপর যদি রুট দাও, এটা কি কোনো মান পাবা কি? কোনোভাবে কোনো মান পাবা না। তাও যদি ভাঙা একটু দেখো কী হবে, দেখো রুট থেকে গেল 4 5 কত হলো 20 হয়ে গেল। তো ফোরের উপর রুট দিলে কত হয়? ফোরের উপর দিলে কত হয়? 2 হয়। আর ফাইভের রুট দিলে কত হয়? √5। তো 2 √5 মানে রুট 20ও একটা অমূলদ সংখ্যা, কারণ এখানে √5 লাস্টে থাকছেই ভাঙাভাঙি করার পরেও, মানে এখানে রুটের ঝামেলা থাকছে, সুতরাং এটা একটা অমূলদ সংখ্যা। এই হলো অমূলদ সংখ্যার ব্যাখ্যা। হ্যাঁ, আমরা আবার সামনে MCQ করবো, তখন আরও বিস্তারিত জানতে পারবো ইনশাল্লাহ। আশা করি বুঝতে পেরেছো। আসসালামু আলাইকুম।